আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলকে উদাহরণ 7 সমাধানে স্বাগত। তো চলো আজকে উদাহরণ 7টা করে ফেলি। দেখো এখানে বলেছে প্রমাণ করো যে বাম পক্ষ মানে সমান সমানের আগে যা আছে, সমান সমানের আগে যা আছে তা হচ্ছে বাম পক্ষ এবং সমান সমানের পরে যা আছে তা হচ্ছে ডান পক্ষ। ওকে, তাহলে আমরা আগে বড়টা নিয়ে কাজ করব, মানে বাম পক্ষ থেকে প্রমাণ করব ডান পক্ষ। তাহলে লিখলাম বাম পক্ষ, লিখলাম সুন্দর করে। এখন এটাকে উঠালাম 1 1 plus sine square theta plus 1 plus cosec square theta. Okay, এটা কোসেক স্কোয়ার থিটা, এটা সমান সমান প্রমাণ করতে হবে। ওকে, তো আমরা এই অঙ্কটা করার আগে একটা জিনিস আমাদের জানতে হবে যে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, সাইন কোসেক, সাইনের বিপরীত হচ্ছে কোসেক। ওকে, এটা যারা আসলে বুঝতেছো না, আমার যে ভিডিওটা আছে না, প্রথম যে ভিডিওগুলো ত্রিকোণমিতির সূত্রগুলো, ওগুলো দেখে আসো, তাহলে বুঝতে পারবে। সাইনের উল্টা হচ্ছে কোসেক। ওকে, আবার তেমনি এই যে কোসেকের উল্টা হচ্ছে সাইন, আবার কোসেকের উল্টা কি সাইন। ওকে, এখন খেয়াল করো আমি যে কোনো এইটাকে ভাঙতে পারি, যে কোনো এটাকে কি করব, এই সাইন স্কোয়ার থিটা অথবা কোসেক স্কোয়ার থিটাকে ভাঙতে পারি। ওকে, এটা আমার মর্জি। এখন আরেকটা জিনিস খেয়াল করো যে সাইন এখানে থিটা, এটা হচ্ছে থিটা, এখানে আলফা হতে পারে, বিটা হতে পারে, গামা হতে পারে, যে কোনো কোণের মান হতে পারে, ইভেন এখানে সাইন পিও হতে পারে। ওকে, এটা কোনো ব্যাপার না, মানে এটা হচ্ছে একটা জাস্ট মানে অক্ষর। তো এইরকম যদি একা কেউ থাকে তার পরিবর্তে 1 বাই এটার উল্টা কি কোসেক, কোসেক থিটা লেখা যায়। মানে এই সাইন থিটা যা একা সিঙ্গেল যা কথা, 1 ডিভাইডেড বাই কোসেক থিটা একই কথা, মানে এইটার পরিবর্তে এইটুক লেখা যায়। ওকে, তো দেখো আমি প্রথমটা রেখে দিলাম। তো এখন এইটা ভাঙাবো, তাহলে নর্মালি যা আছে তা লিখলাম। ভাঙাবো কোনটা, এইটা ভাঙাবো বলতে এই কোসেক স্কোয়ার থিটাকে এই কোসেক 1 বাই কোসেক থিটা, তাই না, একে সাইন থিটা লেখা যায়। তেমনি এই যে শুধু কোসেক থিটাকে লেখা যায় 1 বাই সাইন থিটা, মানে কি, মানে ও যখন সিঙ্গেল থাকে তখন 1 বাই এর বিপরীতটা ওর বিপরীতটা লেখা যায়। তাহলে ওর বিপরীত হচ্ছে সাইন থিটা, এটা লিখতে পারলাম। এখন দেখো এখানে স্কোয়ার আছে, তার মানে আমি এখানেও একটা স্কোয়ার দিব, এখানেও একটা স্কোয়ার দিব। ওকে, তো আমি কি করলাম, এখন এটাকে ভাঙলাম। ভাঙলে কি হয়, কোসেকের উল্টা হচ্ছে সাইন, তাহলে 1 বাই সাইন স্কোয়ার থিটা লিখলাম। ক্লিয়ার? ওকে, এখন কি করব দেখো, এখন এটা যা আছে তা লিখবো, 1 প্লাস সাইন স্কোয়ার থিটা। এখন নিচেটা লসাগু নিব, নিচেটা কি করব? লসাগু নিব। তাহলে লসাগু নিলেই প্রথমে একটা টান দিব, মানে এই এতটুকুর মধ্যে আমরা লসাগু নিব। তাহলে কেউ একা থাকে না, তার নিচে মনে মনে একটা এক কল্পনা করতে হয়। কেউ একা থাকে না, তার নিচে মনে মনে একটা এক কল্পনা করতে হয়। ওকে, তো লসাগুর নিয়মে আমরা এটার সাথে এটা কি করলাম? গুণ করলাম। এটার সাথে এটা কি করলাম? গুণ করলাম। তাহলে প্রথম নিয়ম হচ্ছে নিচেরটার সাথে নিচেরটা গুণ করব। তাহলে সাইন ওয়ানের সাথে এটা কিন্তু ওয়ান, এই ওয়ানের সাথে আমি যদি সাইন স্কোয়ার থিটা গুণ করি তাহলে হয় সাইন স্কোয়ার থিটা। ওকে, তারপর আমি একবারে উপরে চলে যাব, উপরেরটার সাথে আমি এইটার গুণ করব। ক্লিয়ার? তাহলে ওয়ানের সাথে সাইন স্কোয়ার থিটা গুণ করলে হয় সাইন স্কোয়ার থিটা। তারপর পরের এটা কি প্লাস, তার মানে প্লাস, তারপরে এই ওয়ান গুণ ওয়ান কি করে? ওয়ান গুণ ওয়ান মানে ওয়ান হয়, একের সাথে এক গুণ করলে এক গুণ এক সমান সমান একই হয়। ওকে, এখন দেখো যে 1 1 plus sine square theta plus, এখন দেখো এই যে নিচে যে এই ও একা আছে ওকে এই উপরে লিখে দিব। ওকে, তার মানে এই যে উপরে ছিল ওয়ান আর গুণ এই যে নিচের এইটাকে আমি উপরে লিখে দিলাম, তাহলে সাইন স্কোয়ার থিটা, আর এইখানে তো ও ছিল sine square theta plus one. Okay, এখন খেয়াল করো 1 1 plus sine square theta plus ওয়ানের সাথে সাইন স্কোয়ার থিটা গুণ করলে সাইন স্কোয়ার থিটাই হয়। ওকে, আর নিচে দেখো এই sine square theta plus one না, এই ওয়ানটাকে আগে লিখতে পারি 1 plus sine square theta. Okay, এখন দেখো এই চেহারাটার সাথে এই চেহারাটা কিন্তু মিলে গেছে। মনে রাখবা যখন চেহারা চেহারা মিলে যাবে তখন এরকম একটা টান দেবো, একটা টান, চেহারা মানে এইটার ফেস এইটার ফেস মিলে গেছে তখন একটা ফেস, যখন নিচের দুইটা মিলে যাবে তখন একটা লিখবো 1 প্লাস সাইন স্কোয়ার থিটা, মানে চেহারা চেহারা মিলে গেলে নিচের চেহারা যে কোনো একটা চেহারা লিখবো আর উপরেরগুলো চক্ষু বুঝে বসাবো। উপরে যা আছে তাই চক্ষু বুঝে বসাবো। উপরে আছে কি 1, তাহলে 1 বসাও, তারপর কি প্লাস প্লাস বসাও, তারপর কি সাইন স্কোয়ার থিটা, তাই না? বোঝা গেছে? তাহলে দেখো এই উপরে উপরে যখন মিলে যায় তখন কাটাকাটি যায়, আর কাটাকাটি গেলে ভাইয়া কি থাকে? কাটাকাটি গেলে 1 থাকে। অর্থাৎ এই দেখো প্রমাণ করতে পারছো, তাহলে প্রমাণ করো যে এখানে আছে, প্রমাণ করো যে এইটা সমান সমান 1, তার মানে right hand side RH side প্রমাণিত। তাহলে দেখাও যে এখানে প্রমাণ করতে বলেছে, তার মানে রাইট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটাকে লিখতে পারবো প্রমাণিত, এই হচ্ছে, অথবা প্রুভড লিখতে পারো। ওকে, যে কোনো একটা লিখতে পারো। এই হচ্ছে তোমাদের সমাধান।